এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
আসসালামু আলাইকুম। আজ মহান বিজয় দিবস, বাঙালি জাতির ইতিহাসে খুবই গুরুত্বপূর্ণ একটি দিন। এই উপলক্ষে বাংলাদেশের বিভিন্ন এলাকায় বিভিন্ন অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। টিইউএইচএস বারিধারাও বিজয় দিবস উপলক্ষে একটি অনুষ্ঠান আয়োজন করেছে এবং আমারও এখানে কিছুটা পার্টিসিপেশন রয়েছে। তাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাই টিইউএইচএস বারিধারায় কেমনি অনুষ্ঠানগুলি আয়োজন করা হয় এবং আশা করি আপনাদের ভালো লাগবে। শুরুতেই যে প্রথম কর্মটি হয়েছিল এখানে, সেটি হলো পতাকা উত্তোলন। আমরা সবাই সকাল সকাল এসেই এখানে প্রস্তুত হচ্ছিলাম পতাকা উত্তোলন করার জন্য। একদিকে আমাদের জাতীয় সঙ্গীত গাওয়া হচ্ছিল এবং আরেকদিকে পতাকা উত্তোলন করা হচ্ছিল, আমাদের লাল সবুজের পতাকা। সে সময় অনুভূতিটি ভাষায় প্রকাশ করার মতো নয়।
আমাদের ডিওএইচএস বারিধারার বীর মুক্তিযোদ্ধাদের সম্মাননা অনুষ্ঠানের আগে একটি সকালের নাস্তার আয়োজন করা হয়।
বিজয় অর্জন পর্যন্ত বাংলাদেশ ইতিহাস যেমন মুক্তিযুদ্ধের গৌরবগাথার উজ্জ্বল, তেমনি 30 লক্ষ শহীদের বিনিময়ে অর্জিত স্বাধীনতার ইতিহাস পৃথিবীতে বিরল।
আসসালামু আলাইকুম। শুরুতেই আমি মহান বীর মুক্তিযোদ্ধাদের জানাচ্ছি বিনম্র শ্রদ্ধা, যাদের জন্য আজ আমি সগৌরবে স্বতঃস্ফূর্তভাবে এখানে দাঁড়িয়ে কিছু কথা বলতে পারছি। আজ 16ই ডিসেম্বর, মহান বিজয় দিবস, বাঙালি জাতির হাজার বছরের এক অবিস্মরণীয় গৌরবময় দিন। পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ নামের একটি স্বাধীন ভূখণ্ডের নাম জানান দেওয়ার দিন। 1952 সালের ভাষা আন্দোলনের পর থেকে আমাদের মধ্যে জেগে উঠেছিল বাঙালি জাতীয়তাবোধ, যার ফলশ্রুতি হিসাবে শুরু হয় মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন এক মহানায়ক, যার নাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আমাদের জাতির পিতা।
তারই সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ সফলতার সঙ্গে দেশ নেতৃত্ব দিচ্ছেন। মূলত বঙ্গবন্ধুর আহ্বানে বাঙালিরা স্বাধীনতার সূর্য ছিনিয়ে এনেছে। 25শে মার্চ অপারেশন সার্চলাইটের মধ্য দিয়ে শুরু হয় পাকিস্তানিদের হত্যাযজ্ঞ। সে সময় লক্ষ লক্ষ মানুষ সোচ্চার হয়েছিল স্বাধীনতার সংগ্রামে। তাদের ছিল না অস্ত্র, ছিল না প্রশিক্ষণ, তবুও তারা ছুটতে ঝাঁপিয়ে পড়েছে বাংলাকে মুক্ত করবে বলে। অবশেষে বাংলাদেশ স্বাধীন হয়েছে, যার পটভূমিতে রয়েছে অনেক ত্যাগ, তিতিক্ষা, পাকিস্তানিদের অত্যাচার, নিপীড়ন, হত্যাযজ্ঞ। আমি আন্তরিকতার সাথে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সকল বীর মুক্তিযোদ্ধাদের, যাদের জন্য আজ আমরা একটি সুন্দর স্বাধীন সোনার বাংলা উপহার পেয়েছি। কৃতজ্ঞতা ও শ্রদ্ধা জ্ঞাপন করছি ডিওএইচএস বারিধারার সকল বীর মুক্তিযোদ্ধাদের এবং শ্রদ্ধা ও সম্মান জানাচ্ছি তাদের পরিবারের সদস্যদের, যাদের অনেকেই আজ এখানে উপস্থিত আছেন। ধন্যবাদ সবাইকে।
ডায়েরি খুলে আমি এখনো শুনতে পাই জয় বাংলা ধ্বনি, এখনো দেখতে পাই রমনার মাঠে জনতার উত্তাল সমুদ্র। ডায়েরির পাতায় এখনো পদ্মা মেঘনা ধীরে বয়ে যায়, এখনো প্রত্যহ হয় সূর্যোদয়, জ্বলে উঠে হৃদয়ের আলো। একজন মুক্তিযোদ্ধার ডায়েরিতে আমি এখনো প্রতিদিন দেখি রূপসী বাংলার মুখ।
পলাশ ঢাকা কোকিল ডাকা আমার দেশে ভাই রে, ধানের মাঠে ঢেউ খেলানো এমন কোথাও নাই রে। ধানের মাঠে ঢেউ খেলানো এমন কোথাও। আকুল হয়ে আমায় তুমি ডাকো।
আকরামকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সুধীমণ্ডলী, উপস্থিত মুক্তিযোদ্ধাগণ, প্রথমেই আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি আজকের এই বিজয় দিবসে আমাদের জাতির স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার সাথে যে 30 লক্ষ শহীদ, যাদের বিনিময়ে আমরা এই আমাদের সোনার বাংলা পেয়েছি। প্রতিবারের মতো এবারও ডিওএইচএস বারিধারা কর্তৃক মুক্তিযোদ্ধাদের এই সংবর্ধনা আয়োজন করা হয়েছে। আজকে এই সুন্দর অনুষ্ঠান আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য উপস্থিত মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে আমি সম্মানিত প্রেসিডেন্ট এবং তার সহকর্মীদেরকে আমাদের ধন্যবাদ জ্ঞাপন করছি। আসুন আমরা করতালির মাধ্যমে ওনাদেরকে ধন্যবাদ জানাই।
Sir, thank you, sir.
বিকেলে আমরা চলে এসেছি ডিওএইচএস বারিধারা পার্কে, যেখানে মূলত শিশুদের জন্য একটি আয়োজন করা হয়েছে। প্রথমে একটি র্যালি হবে এবং এরপর খুবই ইন্টারেস্টিং একটি ফুটবল ম্যাচ হবে।
হাজার শহীদের রক্তের বিনিময়ে এই লাল সবুজের পতাকা আমরা উপহার পেয়েছি। এবং আজ সারাদিন 16ই ডিসেম্বরের বিজয় দিবসের বিভিন্ন আয়োজন হয়েছে আমাদের ডিওএইচএস বারিধারায়। আপনাদের সাথে শেয়ারও করেছি, আশা করি আপনাদের ভালো লেগেছে। এবং অবশেষে এখানে একটি ছোটদের ফুটবল প্রতিযোগিতার মাধ্যমে এই অনুষ্ঠানগুলি সমাপ্তি হচ্ছে। তো আমি এখানে ফুটবল খেলাটি দেখতে এসেছি এবং আপনাদেরকে এখানে বিদায় জানিয়ে দিই। ভিউয়ার্স, এটা হচ্ছে আমার নানু, এই ডিওএইচএস বারিধারার লেডিস ক্লাবের জয়েন্ট সেক্রেটারি। এবং এই যে অনুষ্ঠানটা হলো, এখানে আমার নানুরও একটি বড় ভূমিকা রয়েছে এবং নানুও এই অনুষ্ঠানটি আরও সুন্দর করার জন্য একটি ভালো ভূমিকা পালন করেছে। এবং এজন্য আমি ধন্যবাদ জানাতে চাই আমার নানুকে এবং সকল ডিওএইচএস পরিষদে যারা এখানে এই অনুষ্ঠানটি সুন্দর করে তুলেছে। এবং আমরা আজকে অনেক এনজয় করেছি, আমরা ছোটরাও। আমার বোন এখানে বসে আছে, আপনারা দেখতে পারেন। সেও অসুস্থতার মধ্যে এখানে এসে মুক্তিযোদ্ধাদের সম্মান জানানোর জন্য সে এখানে লাল সবুজের পতাকা নিয়ে র্যালি করেছে এবং এটা আমার কাছে ভালো লেগেছে। আপনারা দোয়া করবেন আমার জন্য এবং আমার নানুর জন্য। তো দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে। Until then, bye.